আমাদের হিন্দুদের মধ্যে নাকি 33 কোটি দেবতা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে অনেক গ্রাম, আর সেই প্রত্যেক গ্রামেই রয়েছে কিছু নিজস্ব দেবতা। এরকমই একজন দেবতার কথা আমি আজকে বলবো, যিনি শিবের একটি রূপ। আমি কথা বলছি বাবা বড় কাছারির মন্দির নিয়ে। জায়গাটি কিন্তু কলকাতা থেকে 20 কিলোমিটারের বেশি দূরে নয়। এটির আরেকটি নাম হলো ভূতের কাছারি। মন্দিরটি অবস্থিত একটি বড় বট গাছের নিচে, আর গাছটির গায়ে রয়েছে একটি শিবলিঙ্গ। হিন্দু থেকে মুসলিম সব ধর্মের লোকজন এখানে পুজো দিতে পারেন এবং বাবা ভূতনাথের চরণে নিজের প্রার্থনা করতে পারেন। বড় কাছারি মন্দির বিখ্যাত হল নিঃসন্তানদের সন্তান সুখের ইচ্ছে পূরণ করার জন্য। এছাড়াও অন্যান্য সমস্যা, অসুখ, প্রেমে বাধা এবং বিয়ে না হওয়া, এসবের জন্য লোকে এখানে পুজো দিতে আসেন। মন্দিরটির সামনে গেলে দেখা যায় হাজার হাজার কাগজ লাল দড়ি দিয়ে বাঁধা রয়েছে রেলিংয়ে। এই কাগজে সকলে নিজের নিজের মনের বাসনা লিখে বাবা ভূতনাথের কাছে সমর্পণ করেন। তারা বিশ্বাস করে বাবার কাছারিতে দেওয়া এই লিখিত আবেদন ঠিকই গৃহীত হবে। এখানে সন্তান লাভের আশায় অনেকে প্রার্থনা করে যান। তাদের প্রার্থনা যখন পূর্ণ হয় তখন তারা সন্তানসহ এখানে এসে পুকুরে স্নান করে গণ্ডি কেটে তারপর পুজো দেন। ছেলে হলে পুজোর সময় এখানে দিতে হয় একটি মাটির গোপাল, আর মেয়ে হলে দিতে হয় একটি মাটির সীতা। বাচ্চাগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে আনা হয় এই পুজোর জন্য। মঙ্গল এবং শনিবার সবথেকে বেশি ভিড় হতে থাকে এই মন্দিরে। এছাড়াও নীল পুজোর সময় এবং শ্রাবণ মাসে এই মন্দিরে বেশি ভিড় দেখা যায়। বড় কাছারির এমনিতে কোনো লিখিত ইতিহাস পাওয়া যায় না, তবে শোনা যায় 1750 সালে নবাব আলীবর্দী খানের শাসনকালের শেষ সময়টা মারাঠা বর্গীরা আক্রমণ করেছিল বাংলা। তাদের উৎপাতের জন্য স্থানীয় গ্রামের লোকজন বাধ্য হয় কাছের একটি জঙ্গলে আশ্রয় নিতে। এই জঙ্গলটি ছিল আদবে শ্মশান। মারাঠা বর্গীরা হিন্দু হওয়ার দরুন এই জঙ্গলে ভূতের ভয়ে প্রবেশ করতে রাজি হন না। কিছুদিন বাদে এই শ্মশানে এসে উপস্থিত হন একজন সাধু। তিনি তার অলৌকিক ক্ষমতা বলে গ্রামের লোকজনদের সমস্যা এবং শারীরিক অসুস্থতা সারিয়ে দেন। এরপর কয়েক বছর পর মারাঠাদের সমস্যা বন্ধ হয়ে যায়। তখন গ্রামটি আবার সমৃদ্ধশীল হয়ে ওঠে। পরবর্তীকালে সেই সাধুটির মৃত্যু হলে সেখানকার বাসিন্দারা তাকে সমাধিস্থ করে দেন এবং সমাধিস্থ করার কিছুদিনের মধ্যেই তার কবর থেকে একটি বট গাছ গজিয়ে ওঠে। সবার বিশ্বাস হয় সাধু বাবা শিবের অংশ ছিলেন এবং মৃত্যুর পরেও এই বটগাছের রূপে তিনি সব গ্রামবাসীকে রক্ষা করার জন্য ফিরে এসেছেন।
তারপর থেকে এই জায়গাটি পূজিত হতে লাগে ভূতনাথের কাছারি হিসেবে। পরবর্তীকালে আর একটি মতো শোনা যায়, 1978 সালের বিধ্বংসী বন্যায় প্রাচীন বটগাছটি ভীষণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। স্থানীয় লোকজন সেই গাছটির পাশে আরেকটি নতুন বটগাছ লাগিয়ে দেন এবং সময়ের প্রভাবে সেই নতুন গাছটি বড় হয়ে ওঠে এবং ওই পুরনো গাছটির জায়গা নিয়ে নেয়। কীভাবে আসবেন বড় কাছারির মন্দিরে? দক্ষিণ 24 পরগনার মহানগরের সীমান্তে ঝিকুবেড়িয়া গ্রামে প্রথমে আসতে হবে আপনাদেরকে। তারপর আমতলা কিংবা ঠাকুরপুকুর এসে সেখান থেকে একটা অটো করলেই পৌঁছে যাবেন বাবার কাছে। জেনে গেলেন মন্দিরের বিষয়ে সমস্ত কথা। এবার আর দেরি না করে একবার বড় কাছারির বাবার দর্শন করেই আসুন এবং নিজের মনের কথা জানিয়ে আসুন। ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।